হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। গুড মর্নিং, কেমন আছেন আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। যাই হোক, সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে সকালবেলা আর মর্নিং ওয়াকে যাওয়া হয়নি, কারণ যেহেতু ঠান্ডাটা একদমই ছিল না, হালকা একটু ঠান্ডা পড়েছে। শীতের দিনে জানেন সকালবেলা উঠতে খুবই কষ্ট হয়, সেই কারণের জন্য মর্নিং ওয়াকে আর যাওয়া হচ্ছে না। তো এরপর আমি এখানে সকালবেলার আমাদের যে প্রথম যেটা আমরা খাই আর কি, সবাই খেয়ে থাকেন, সেটাই আর কি রেডি করে নিচ্ছি। আমার যে চাটা বানাই এবং দুজনের দু গ্লাস জল। এরপর আজকে কাজকর্মগুলো একটুখানি, যেহেতু ঘুম থেকে উঠতে দেরিও হয়ে গেছে, সকাল সকাল কী হয়, সকাল সকাল হাঁটতে গেলে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা হয়ে যায়। যাই হোক, সেটা আর হয়নি, সেই কারণের জন্য কাজ করতেও একটু দেরি হয়ে গেছে। বাড়ির কাজকর্মগুলো সমস্ত কিছু সেরে নিচ্ছি, এরপর চান করে পুজোটাও করে নেব। তো তারপরে পুজো করার পরে আমি চলে এসেছিলাম সকালবেলার ব্রেকফাস্ট বানাতে। তো সকালবেলার ব্রেকফাস্টে আজকে দেখলাম যে সেরকম কিছুই নেই, মানে সেরকম কিছুই খেতেও ইচ্ছা করছিল না। আগের দিনের আটা মাখা ছিল। তো প্রায় দিনই হয়তো আপনারা দেখে থাকবেন আমার ব্লগে যে সকালবেলা একটু এগরোল টাইপের করে নিই। এগরোল সাধারণত ময়দা দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু এই আটা দিয়ে করলেও কিন্তু খুব ভালোই লাগে। যাই হোক, সকালবেলা রুটি আর ওই কোনো একটা তরকারির থেকে আমার মনে হয় এটা হয়তো সব থেকে ভালো খাবার। বাচ্চাদের জন্য কিন্তু এটা খুব সুন্দর একটা সকালের ব্রেকফাস্টও বলতে পারেন, টিফিনও বলতে পারেন। তো বাড়িতে সাদা হোয়াইট পেপারগুলো নেই, এ ফোর সাইজগুলো, সেই কারণের জন্য অগত্যা এই খবরের কাগজ দিয়ে মুড়ে জাস্ট খাবার জন্যই আর কি রেডি করে নিতে হয়। তাই দুজনের দুটো এগরোল সকাল সকাল রেডি করে নিচ্ছি খাবার জন্য। বেশ ভালো লাগে। ওরটা সস দিয়ে বানিয়েছিলাম, আমারটা আর সস দিইনি। যাই হোক, দুটো এগরোল রেডি হয়ে গেছে। তো চলো ব্রেকফাস্ট করে স্নান টান করে আমি চলে এসেছি ছাদে আজকে জামা কাপড় দিতে। কারণ অন্যদিন কি হয়, অন্যদিন চান করে তারপর ব্রেকফাস্ট খাওয়া হয়। তো আজকে একটু দেরির জন্য সব কিছুই দেরি। তো যাই হোক, সকাল মানে ছাদে যেহেতু এসেছি, এই ছাদে জামা কাপড় শুকাতে দিতে না আসাতে না গাছগুলো যেন বড্ড বেশি অবহেলায় পরিণত হয়েছে। আর এখানকার মাটিটা জানেন তো একদমই ভালো না, মানে একদিন যদি গাছে জল না দেওয়া হয় দেখা যায় যে টবের মধ্যেই না কেমন একটা জমাট বেঁধে যাচ্ছে পুরো মাটিগুলো, আর জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা পুরোপুরিভাবে টেনে নিচ্ছে। তাই চেষ্টা করছি যে রোজেরই মানে জলটা দেবার, তাও এক আধটা দিন হয়ে আর উঠছে না। তো ওদিককার সব কাজ সেরে চলে এসেছি দুপুরবেলা রান্নার জন্য। তো দুপুরবেলা রান্নার জন্য একদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, আর একদিকে একটুখানি আদা পেস্ট করে নিচ্ছি। কারণ আদা ফ্রিজে আমি পেস্ট করেই রাখি, কিন্তু এই মুহূর্তে ফ্রিজে যে আদাটা আছে সেটা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট করা। কিন্তু মুগের ডালে তো রসুনটা তো কেউই দেয় না, শুধু আমি নয়, কেউই দেয় না। তো সেই কারণের জন্য ওই আদাটাকে একটুখানি পেস্ট করে নিচ্ছি। আর আগের দিনের মুগের ডাল আনা হয়েছিল। এখানকার একটা জিনিস দেখলাম যে আমরা যেমন দোকানে আড়াইশো নিই, যেমন আমাদের দোকানেই হয়তো আড়াইশো নেওয়া হোক বা একশো নেওয়া হোক, একটা ঠোঙা ব্যবহার করা হয়, কিন্তু এখানে এনারা পাঁচশোই নাও আর সাড়ে সাতশোই নাও, খবরের কাগজকে একটু বড় সাইজ করে কেটে ওর মধ্যেতে জিনিসগুলোকে দেয়, আর একটা সাদা সুতো আছে সেটা দিয়ে পুরোপুরিভাবে জড়িয়ে দেয়। আমি মানে দেখি হয়তো মাঝে মাঝে টুকটাক ঢালতে গিয়ে পড়েও যায়। এরা এখানে ঠোঙা ব্যবহার করে না, একদমই নয়, মানে পাঁচশো সাড়ে সাতশো জিনিসও ওরা ওইভাবেই দেয়। তো সাদা তেলটা শেষও হয়ে গেছিলো, তো সেটাও ঢেলে নিলাম। এদিকে আমি মুগের ডালটা বসিয়ে দিয়েছি। মুগের ডাল কে কীরকমভাবে রান্না করো আমাকে একটু রেসিপিটা জানিয়ে দাও। আমি মোটামুটি যেমন পারি সেরকমই করি। প্রথমে ওই শুকনো কলায় মুগের ডালটাকে ভালো করে একটু হালকা করে ভেজে নিয়ে জল দিয়ে ধুয়ে তারপর এর মধ্যে আদা বাটাটা দিয়ে আরেকটু শুকনো শুকনো করে ভেজে ওপর থেকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটুখানি সর্ষের তেল। এবার সর্ষের তেলটা দেওয়ার পর একটু ভালো করে ভাজা করে নিয়েছি। তার একটাই কারণ, বরমশাই না এই মুগের ডালে আদার গন্ধটা ঠিক বুঝতে পারে, কিন্তু এই প্রেসার কুকারে, আমি প্রেসার কুকারেই সেদ্ধ করি, তো প্রেসার কুকারে এরকম সিটি দেওয়ার আগে যদি আদাটা আমি দিয়ে দিই, দেখি যে সেটা আর বুঝতে পারে না। সেই কারণের জন্য একটু নুন দিয়ে ডালটা আমি এখানে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এরপর ডিম আনা ছিল, সেই ডিমগুলোকে তার যথাযথ জায়গায় সাজিয়ে রেখে দিলাম। এরপর কি রান্না করব, আগের দিনের একটু আলু পোস্ত ছিল, তাই রান্নার ঝামেলাটাও বিশেষ কিছু ছিল না। আর এই রকমভাবে গোল গোল করে আলু ভাজা খেতে না আমার ভীষণ ভালো লাগে, মানে এতটা ভালো লাগে না সত্যি কথাই যা বলার না। আর ওই ঝুরো ঝুরো করে আলু ভাজা করতে সময়ও লাগে। দুটো মানুষের পছন্দ দুরকম, একজন মানে ওই সরু সরু করে ঝুরো ঝুরো আলু ভাজা খেতে ভালোবাসে, আর একজন ভালোবাসে হচ্ছে গোল গোল করে। যাই হোক, দুজনের পছন্দ মতনই একটু অ্যাডজাস্ট করে করতে হয় আর কি। এই এই আলু ওই আলু ভাজাটা করলে হয়তো আমি খেয়ে নিই, কিন্তু এই আলু ভাজাটা করলে উনি আবার এক দু পিসের বেশি কিন্তু খেতে চান না, এটাই একটা সমস্যা। তো এরপর মুগের ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে অল্প করে একটু গোটা জিরে আর একটা দারচিনি দিয়ে মুগের ডালটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। ঘরে ঘি থাকলে আমি এই তেলের বদলে এখানে ঘি ইউজ করতাম, কিন্তু আজকে যেহেতু ঘিটা নেই, ওপর থেকে একটুখানি সামান্য পরিমাণে চিনি আর একটু হলুদ দিয়ে এটাকে ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। রান্না করার অনেক জ্বালা জানেন তো, মুগের ডালে বেশি মিষ্টি হলে চলবে না, টকের ডালে আবার টকের থেকে বেশি মিষ্টিটাই পছন্দ। নানান রকম মানে সবার বাড়িতে নানান রকম মানুষ এবং নানান রকম আবদার। আর বাড়িতে যদি দুটো মানুষ থাকে সেখানে যদি দুরকম মানে খাবার বানাতে হয় না, তখনই ভীষণ বিরক্ত লাগে। যাই হোক, রান্না বান্না আমার মোটামুটি কমপ্লিট। আমি এদিকে টেবিলটা ভালো করে মুছে নিয়ে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এদিকে বরমশাই চলেও এসেছে খাবার খেতে, তো আমরা খাবারটা খেয়ে নিচ্ছি। তো চলো খাবার দাবার খেয়ে নিয়ে আমাদের রেগুলারের যে কাজটা থাকে সেটা হচ্ছে বাসন মাজা, তো সেটাও করে নিচ্ছি। তো চলো বাসনগুলো মেজে নেওয়া যাক।
তো আজ রান্না করতে করতেই দেখেছিলাম আমার রান্নাঘরের যে এই আলমারিটা, এটা একটু এদিক ওদিক হয়ে গেছিলো। কারণ এই সামনেটাতে রাখি যেগুলো রেগুলার নিত্য প্রয়োজনীয় জিনিস, সকাল বিকাল কাজে লাগে সেই জিনিসগুলো, আর ওই দিকটাতে রাখি হচ্ছে যেগুলো সপ্তাহে হয়তো একদিন প্রয়োজন হলো, তো সেগুলোই। তো সেগুলোই দেখলাম একটু এদিক ওদিক হয়ে গেছিলো, তো সেগুলোকেই একটু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। কারণ হাতের সামনে যে জিনিসটা রোজকার প্রয়োজন হয় না, না পেলে বড্ড বেশি অসুবিধা হয়। আর রাখার জায়গাগুলো যখন এদিক ওদিক হয়ে যায় তখন মনে হয় যে জায়গাটা অনেকটাই কম। তো সেই জন্য এটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া সেরে একটু টুকিটাকি কাজ ছিল যেগুলো করে নিচ্ছিলাম, কারণ সকালের দিকে একদমই সময় হয় না এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার। তাই একটু দুপুরবেলার টাইমটাতেই, দুপুরবেলাটায় একটু সময় পাই, তো সে সেই কারণের জন্য আমার এই আলমারি টালমারিগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো আমার এই আলমারিটা এবারে ট্রান্সফারের যেহেতু জব, যারা এই ট্রান্সফারের জব জানোই জিনিস বড্ড বেশি নষ্ট হয়, তো এটাও তাই। এর যে নিচের পায়াগুলো থাকে, পেছন দিকের যে পায়াটা থাকে সেটা কোথাও একটা ঘষটা লেগে এমনই হয়ে গেছে না, এর দাঁড়া মানে নিচে একটা শোলা দিয়ে এটাকে যা হোক করে একটা দাঁড় করিয়ে রাখা হয়েছে। খুবই অসুবিধা হয় যদি জিনিস, শখের জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় না, সেই রকমই। তো ওটা পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে অনেকটা সময় হাতে ছিল, তো এখানে বসে বসে বরমশাইয়ের জামাগুলো ইস্ত্রি করে নিচ্ছিলাম। আমরা যখন এর আগে কাটিহারে থাকতাম তখন ওর অফিস থেকে আমাদের বাড়ির মাঝখানে একজন বয়স্ক ভদ্রলোক, উনি ইস্ত্রি করে দিতেন, খুব কম টাকাই নিতেন কিন্তু করে দিতেন, যাতায়াতের পথে পড়তো করে দিত। কিন্তু এখানে আসার পর থেকে সেই রকম কোনো জায়গা পাওয়া যায়নি, যদি বা একটা জায়গা ছিল তো ওনাকে দেবার, জানি না দেওয়া হয়েছিল, তো দেবার পরে দেখা গেছিলো যে একটা জামা আর একটা প্যান্টের একটা জায়গা না পুরোপুরিভাবে পুড়িয়ে দিয়েছিল। তো সেই কারণের জন্য বাইরে আর যাওয়া মানে দেয় না। আর আমি যখন একটু সময় পাই তখন ওই একটা আধটা করে রেগুলার করতে থাকি, তখন কি হয় তখন একটা আধটা করে হয়েও যায়। মাঝে মাঝে হয়তো কাজের চাপে দুটো চারটে করে রয়েই যায়, কিন্তু চেষ্টা করি যে একটা আধটা করে রেগুলার করে দিলে কি হয় আমারও নিজেরও কাজটা হালকা হয়, আর ওরও হাতের সামনে যখন যেটা পায় তখন সেটা পড়ে যেতে ওরও সুবিধা হয়। সেই কারণের জন্য আমি যতটা পারি ততটাই করার চেষ্টা করি, বাকিটা বলে দিই যে একটু দেখে নাও যদি ঠিকঠাক হয় ভালো, আর না হলে একটু নিজের মতন করে করে নেওয়ার জন্য। যাই হোক সেটা আর নিজের মতন করে করে নেয় না, আমি যেটা করে দিই সেটাই ঠিকঠাকই থাকে। তো আমার মোটামুটি এখানে ইস্ত্রি হয়েই গেছে। আর সন্ধেবেলার চাটা নিয়েও আমি রেডি হয়ে গেছি। তো সন্ধ্যাবেলার চা করতে করতে আমি সন্ধ্যাবেলায় তরকারিটা বসিয়ে রাখি, তো সেই কারণের জন্য সন্ধ্যাবেলার তরকারিটাও বসিয়ে নিয়েছি। আজকে যেহেতু সেরকম কিছুই ছিল না, ফ্রিজে ছিল একটু ছিবড়ে টাইপের যে চিকেনগুলো হয় সেগুলো দিয়ে একটু আলু দিয়ে একটু ঝোল ঝোল করে তরকারি করেছিলাম। তো রাতের ডিনার পুরোপুরিভাবে রেডি, রুটি, তরকারি এবং একটা পেঁয়াজ। তো এইভাবেই আজকের দিনটা শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরের ব্লগে। টাটা।